আলাইকুম সবাইকে, Afra Teaching Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়ের উদাহরণ 13, উদাহরণের 13 নম্বর অঙ্কটি করব। অধ্যায় 17 পরিসংখ্যান, উদাহরণ 13। দেখো, একটা সারণী দেওয়া আছে, সারণী দিয়ে বললো যে কতে বলছে কেন্দ্রীয় প্রবণতা কি, প্রদত্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করো, উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। এ ফাঁকে বলে রাখি, আমাদের এই অঙ্কটি ফেসবুক পেজ, Afra Teaching একাডেমির ফেসবুক পেজ এবং ইউটিউবে একসাথে দেওয়া থাকবে। তো দেখো, এখানে কেন্দ্রীয় প্রবণতা কি, এটা আমরা খতে এটা আছে, উত্তর লেখা আছে, সেটা আমরা করব না। কেন্দ্রীয় প্রবণতা কি, কাকে বলে, বলতে কি বোঝায়, এটা তোমরা ওখান থেকে মুখস্থ করে নিবে, ঠিক আছে? আমরা খ নাম্বারটা করবো। খতে বলা হয়েছে, খ নাম্বারে বলা হয়েছে প্রদত্ত সারণী থেকে প্রচুরক, এই সারণীটা থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। তো দেখো, আমরা প্রচুরক নির্ণয়ের জন্য আমরা এখানে কয়টা, আটটা করা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা। আমরা এটা এঁকে নিব, সমাধান, সমাধান আটটা করে এঁকে নিচ্ছি আমরা, আটটা ঘর যেভাবে ওরা দিছে আমরা এভাবে লিখছি। দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6, 7, আর একটা দিচ্ছি, 8, আটটা। আচ্ছা, প্রথমটা হলো কি শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি আছে 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100 দেওয়া আছে। গণসংখ্যা দেওয়া আছে 4, 6, 8, 12, 9, 7, 4। এখান থেকে প্রচুরক নির্ণয় করতে বলছে। তা আমরা প্রচুরক নির্ণয়ের সূত্র জানি, লিখবো আমরা জানি প্রচুরক সমান, আমরা জানি প্রচুরক সমান, প্রচুরক সমান L plus F1 ভাগ F1 plus F2 into H। এটা এই সূত্রটা প্রচুরকের মুখস্থ রাখতে হবে। প্রচুরক নির্ণয়ের সূত্র L plus F1 ভাগ F1 plus F2 into H। এখানে এই যে চিহ্নগুলো আছে অর্থাৎ প্রতীকগুলো আছে, এগুলোর মান আমাদেরকে আগে থেকে জানা থাকতে হবে। এখান থেকে আমাদের মানগুলো আমরা আগে লিখে নিব। এল এর মান কোনটা হবে, F1 এর মান কত, F2 এর মান কত, তারপরে এইচ এর মান কত, এই মানগুলো আমরা দেখাইতে হবে আগে। হ্যাঁ, তো এখানে দেখো এল এর মান কত হবে। এই যে একটা সারণী দিছে, সারণীর ভিতরে সর্বোচ্চ গণসংখ্যা কোথায় আছে আমরা দেখবো। সর্বোচ্চ গণসংখ্যা আছে 12, ঠিক আছে? সর্বোচ্চ গণসংখ্যা কত? 12 আছে। এখানে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা হবে এল এর মান, মানে 61। এখন সর্বোচ্চ গণসংখ্যা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, যেখানে থাকুক না কেন সর্বোচ্চ গণসংখ্যা বরাবর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা হবে এল এর মান। F1 এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার আগেরটা। সর্বোচ্চ গণসংখ্যা আছে 12, আগেরটা আছে 8, ভাগ করলে বিয়োগ করলে আসে কত? 4। এরপরে সর্বোচ্চ F2 এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পরেরটা। সর্বোচ্চ গণসংখ্যা 12, পরেরটা হলো 9, বিয়োগ করলে আসবে 3, 3 আসবে বিয়োগ করলে। আচ্ছা, এইচ মানে ব্যবধান, মানে কত থেকে কত ব্যবধান আছে, 31 থেকে 40 মানে 10 ব্যবধান হবে, 10, 31 থেকে 40-এর ব্যবধান হবে 10। এখন এই মানগুলো আমরা এখানে বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের নির্ণয় প্রচুরক এসে যাবে। এখন দেখো এল এর মান কত? 61, প্লাস F1 এর মান কত পাইছি? 4, F1 এর মান 4 প্লাস F2 এর মান হবে 3 ইন্টু এইচ এর মান 10, 61 প্লাস 4, এখানে 4 আর 3 যোগ করলে 7 ইন্টু 10, 61 যোগ, খেয়াল করো এই 10টা উপরের সংখ্যার সাথে গুণ হবে 4 দশে। তবে যদি কখনো কোনো প্রচুরকে যদি এখানে দেখা গেছে কাটাকাটি যায় উপরেরটা নিচেরটা, তাহলে আগে কেটে নিবা, আর যদি কাটাকাটি না থাকে একবারে গুণ দিয়ে দিবা। তাহলে এখানে কত আসে? 40 হবে, 4 10 গুণ 4 করলে 40, আর নিচে 7 সমান 61 যোগ, তুমি যদি ক্যালকুলেটরে 40 ভাগ যদি 7 12 তাহলে আসবে 5.7 কিছু একটা, 6 কিছু একটা। তাহলে আমরা একবারে 5.7 দিয়ে দিয়ে প্রায় লিখে দিতে পারি। তো এখানে দেখো 5.7কে 61 দ্বারা যোগ করলে হবে 66.7, এটা হবে প্রচুরক। সুতরাং তুমি লিখে দিতে পারো নির্ণয় প্রচুরক, নির্ণয় প্রচুরক প্রচুরক কত? 66.7, এটা হবে প্রচুরক। বুঝতে পারছো? আশা করি বোঝার কথা। আরেকবার বলবো, দেখো এখানে সারণীটা যেভাবে আছে এভাবে আমরা তুলে নিব, নিয়ে আমরা এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। মুখস্থ রেখে L plus F1 ভাগ F1 plus F2 into H বের করে পাশে আমরা এগুলোর মান দেখাবো। মানগুলো জানা লাগবে খুব গুরুত্ব দিয়ে। সর্বোচ্চ এল এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা যেখানে থাকুক ওই বরাবর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা। যদি সর্বোচ্চ গণসংখ্যা এখানে থাকতো 41 হতো, সর্বোচ্চ গণসংখ্যা এখানে থাকলে 31, এখানে 31 হতো। যদি সর্বোচ্চ গণসংখ্যা এখানে হতো তাহলে 91 হইতো। সর্বোচ্চ গণসংখ্যা যেখানে থাকুক না কেন আমরা কি করব, এখানে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা হবে এল এর মান। F1 এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার আগেরটা, তাই পাইলাম 4, সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার পরেরটা হবে F2 এর মান, আর এইচ হইলো আমাদের ব্যবধান কত। এরপরে মানগুলো দিয়ে মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের প্রচুর এসে যাবে। এরপর আমরা গ নাম্বার উপাত্তের অজীব রেখা অঙ্কন করব। তার আগে তোমরা এটা তুলে ফেলো, আমরা এটা তুললে আমরা ওইটা মুছে আমরা ঘ করব, ঠিক আছে? তুলে ফেলো। হ্যাঁ, তাহলে আমরা খ নাম্বার মুছে দিলাম। হ্যাঁ, এখন আমরা গ নাম্বারে করব। দেখো উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। গতে বলা হয়েছে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। এখন অজীব রেখা অঙ্কনের জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে একটি সারণী লিখতে হবে। আমরা লিখবো অজীব রেখা অঙ্কনের জন্য সারণী, এটা শিরোনাম দিবা, অজীব রেখা অঙ্কনের জন্য সারণী। এটা একটা শিরোনাম দিলা, না দিলে সমস্যা না, দিলে একটা সুন্দরের বিষয় আছে না। আচ্ছা দেখো, 1 2 3 4 5 6 7 8টা ঘর, তাহলে 8টা ঘর আমরা এঁকে নিই। 1 2 3 4 5 6 7 8। তুমি কথা বললে তো বুঝবা না, কথা বলা যাবে না। দেখো এখন কলাম কয়টা হবে বলতো? অজীব রেখা অঙ্কনের জন্য কলাম কয়টা হবে? চারটা কলাম আমরা লিখে নিচ্ছি। দেখো শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখানে শ্রেণী ব্যাপ্তি যেটা আছে সেটা লিখে দিবা আগে। শ্রেণী ব্যাপ্তি, এখানে হবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন, সেটা কি আমি দেখাচ্ছি। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এটা হবে গণসংখ্যা, এটা হবে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। অজীব রেখা অঙ্কনের জন্য এই সারণী লাগবে। শ্রেণী ব্যাপ্তি আছে 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 90, 91 থেকে 100। অবিচ্ছিন্নটা একটু পরে দেখাচ্ছি। গণসংখ্যা আছে 4, 6, 8, 12, 9, 7, 4। এটা আমাদের শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, এটা প্রশ্নতে দেওয়া থাকবে। আমাকে দুইটা জিনিস নিজের থেকে লিখতে হবে অজীব রেখা অঙ্কনের জন্য, ঠিক আছে? এখানে অবিচ্ছিন্ন কি, আচ্ছা ক্রমযোজিতটা এর আগে তোমাদেরকে অনেকবার শেখানো হয়েছে, সেটা আগে শেষ করে দিই। ক্রমযোজিত হলে কি, প্রথম যা আছে সেটা লিখবো, 4 আছে 4 লেখো। এরপরে কোনা কোনা আমরা যোগ করব, 4 আর 6 যোগ করলে হবে 10, 10 আর 8 যোগ করলে হবে 18, 18 আর 10 যোগ করলে হবে কত? 30, 30 আর 9 যোগ করলে, আচ্ছা আর 10 7 আছে 1, হ্যাঁ ঠিক আছে, 39, 39 আর 7 যোগ করলে হবে কত? 46, 46 আর 4 যোগ করলে হবে 50। এখানে n সমান হবে 50, কারণ এখানে বলেই দিছে কত, আচ্ছা গণসংখ্যা 50 ছিল। এখানে দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এটা আবার কি জিনিস, এটা শেখার জন্য দেখো এখানে মনে রাখবা শ্রেণী ব্যাপ্তির ঊর্ধ্বসীমা নিম্নসীমা, ঊর্ধ্বসীমা আছে 40, নিম্নসীমা আছে 41। 40 আর 41-এর ব্যবধান হলো 1। কত ব্যবধান? 1। একের যদি তুমি ক্যালকুলেটরে মারো, 1 ভাগ যদি 2 দাও তাহলে আসবে 0.5। কত আসবে? এখানে লেখা দিই 0.5। এই 0.5 প্রথমটা থেকে বাদ যাবে, অর্থাৎ 31 থেকে 0.5 যদি বাদ দিই তাহলে আসবে 30.5। পরেরটার সাথে যোগ হবে, পরেরটার সাথে অর্থাৎ 40.5 হবে। যে হাফ আমরা 0.5 পাইলাম সেটা প্রথমটা থেকে বাদ যাবে, দ্বিতীয়টার সাথে যোগ হবে। এটা হলো মূলত অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। অথবা তুমি অজীবের রেখা অঙ্কনের জন্য একবার এখানে 31 আছে, তুমি এক অটোমেটিক বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এক বাদ দিয়ে সরাসরি 30 থেকে 40, 40 থেকে 50 এটাও করা যায়। তবে অজীবের রেখার ক্ষেত্রে এটা করলে ভালো। যদি তুমি আয়তলেখ অঙ্কন করো, কোনো প্রশ্ন যদি বলা থাকে আয়তলেখ আঁকো, তাহলে কিন্তু ওই যে 0.5 যেটা দিচ্ছে সেটা কিন্তু লিখতে হতে পারে। তো এখানে দেখো আমরা একবারে বাদ দিয়ে দিচ্ছি, এখানে প্রত্যেকবার এক যেটা ছিল বিচ্ছিন্ন সেটাকে আমরা অবিচ্ছিন্ন করে দিচ্ছি, অর্থাৎ 31 আছে সেটাকে আমরা সরাসরি 30 লিখে দিব, 40, যেটা 41 ছিল সেটা আমরা 40 করে দিব, 40 থেকে 50, 50 থেকে 60, 61 ছিল সেটা 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100। এটা একবারে আমরা ওয়ানটা বাদ দিয়ে দিলাম। তুমি যদি এইভাবেও লেখো, অর্থাৎ 30.5 থেকে 40.5, সেক্ষেত্রে হবে। তবে এটা অজীব রাখার জন্য আমরা একবারে এক বাদ দিয়ে সরাসরি লিখে দিছি। তোমাকে অজীব রেখা অঙ্কনের জন্য এই সারণীটি এইভাবে তৈরি করতে হবে। কি কি শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে, আমাদেরকে বের করতে হবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে করলাম? চারের প্রথম যা ছিল সেটা লিখবো, এই কোনায় কোনায় যোগ করবো। 4 আর 6 যোগ করলে 10, 10 আর 8 18, 18 আর 12 যোগ করলে 30, 30 আর 9 যোগ করলে 39, 39 আর 7 যোগ করলে 46, 46 আর 4 যোগ করলে হয় 50। আর এটা কি করলাম? আর একটা পদ্ধতি আছে, এখানে তুমি কোনা কোনা না করে প্রথম চারের 4 লেখো, 4 আর 6 যোগ করলে 10, 4 6 8 যোগ করলে 18, 4 6 8 12 যোগ করলে 30, 4 6 8 12 9 যোগ করলে 39, 4 6 8 12 9 7 যোগ করলে 46, সবগুলো যোগ করলে 50। এটাও তুমি পারো, এটাও একটা মজার বিষয়, তোমার যেটা পরীক্ষা হলে তোমার মাথায় আসে। আর অবিচ্ছিন্ন তো বললাম, একবার আমরা এককে বাদ দিয়ে দিচ্ছি, তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। অথবা তুমি ঊর্ধ্বসীমা নিম্নসীমার ব্যবধানকে 2 দ্বারা ভাগ করে সেক্ষেত্রে তুমি 0.5 এখান থেকে প্রথমটা থেকে কম পরেরটার সাথে যোগ করে দিও, তুমি এটা অবিচ্ছিন্ন তৈরি করতে পারবে। এখন যেহেতু আমরা সারণীটা হয়ে গেছে, কিন্তু আমাদেরকে অজীব রেখা দেখাইতে হবে, তার জন্য আমরা কিছু লেখা লিখে নিব আগে। হ্যাঁ দেখো, লিখবো চক কাগজে, চক কাগজে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, যেটা আমরা লিখছি ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা ধরে, ক্রমযোজিত গণসংখ্যা ধরে অজীব রেখা অঙ্কন করি। প্রতি বর্গ ঘর সমান এক একক ধরি। প্রতি, এই লেখাটা মুখস্থ দরকার নাই, অনেকে যে এত বড় লেখা কি মুখস্থ করবো, তোমার যেটা মনে আসে সুন্দর করে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে একটি লেখা লিখে দিবা, এখানে মুখস্থের কিছু নেই। হ্যাঁ, প্রতি বর্গ ঘর সমান এক একক, এক একক। বর্গ ঘর কোনগুলো তুমি গ্রাফ কাগজে বা ছক কাগজে দেখে ছোট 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 ঘর আছে যে, এগুলাকে এক বর্গ বলা হয়। প্রতি বর্গ ঘর সমান এক একক ধরি এবং মূল বিন্দু শূন্য থেকে, এটা কি জিনিস আমি দেখাচ্ছি আঁকি, শূন্য থেকে বাকি ঘরগুলো, সে বাকি আবার দোকানের বাকি হয়ে যাবে, বাকি ঘরগুলো আছে বোঝাতে, আছে বোঝাতে ছেদ চিহ্ন, এরকম একটা চিহ্ন দিব, এটাকে ছেদ চিহ্ন বলে। ছেদ চিহ্ন, ভাঙা চিহ্ন, ঢেউ চিহ্ন, যে কোনো চিহ্নের কথা তুমি উল্লেখ করতে পারো, তবে যে চিহ্ন বলো সেই চিহ্নকে দেখাবা, ঠিক আছে? যে কোনো একটা চিহ্ন বললে হবে। আছে বুঝাতে ছেদ চিহ্ন, আচ্ছা ছেদ তো লিখলাম না, ছেদ চিহ্ন, এটাকে ছেদ চিহ্ন বলে, ছেদ চিহ্ন দেওয়া হলো, দেওয়া হলো। এখন এটা কি জিনিস আমরা একটু এঁকে দেখাচ্ছি। আর ছোট্ট জায়গার ভিতরে আমি আঁকবো, লিখিও না, এখানে নড়াচড়া হবে, প্লিজ যারা ডিস্টার্ব করতেছো দেখো, খেয়াল করো, তোমরা এরকম করলে আমার ভিডিওটি একটু ঝামেলা হয়ে যাবে। আর এই ভিডিওটি আমাদের Facebook page, Afra Teaching Academy Facebook page, ইউটিউবে একযোগে দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো এখানে আমরা অজীব রেখাটি কিভাবে আঁকি দেখো, এক্স, এটা হবে এক্স অক্ষ, এটা হবে ওয়াই অক্ষ, এটাকে এক্স অক্ষ বলা এক্স এবং এক্স প্রাইম, এটা হবে ওয়াই এবং ওয়াই প্রাইম, ঠিক আছে? কয়টা? অর্থাৎ 30, 40, 1, 2, 3, 4, 5, 6, 7, 100 পর্যন্ত যাবে। তাহলে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7। দেখো আমরা একটা কথা লিখছিলাম, আমরা একটা কথা লিখছি, তো বন্ধ করে দাও। আমরা একটা কথা লিখছি, সেটা হলো কি, প্রতি বর্গ ঘর সমান এক একক ধরি, ধরলাম মনে করো মূল বিন্দু বলছি শূন্য, এই দেখো মূল বিন্দু শূন্য, লিখিও না, মূল বিন্দু 0, এটা মূল বিন্দু থেকে কি লিখছি? বাকি ঘরগুলো, বাকি ঘর কেন লিখলাম? এখানে ছিল কিন্তু 31, ঠিক আছে, 31 ছিল, কিন্তু আমরা লিখবো 30, একটা কমাই দিছি না, সেই ঘরগুলো এইখানে আছে বোঝাতে আমরা সেট চিহ্ন ব্যবহার করছি। তাহলে এখানে 30 লিখবো, 40, 50, 60, 70, 80, 90, এটা হবে 100, 100, ঠিক আছে। এখন দেখো 1 2 3 4 5 6 7 8টা, ঠিক আছে, 1 2 3 4 5 6 7, আচ্ছা 90 থেকে 100 পর্যন্ত, তাহলে একটা একটা এখানে বেশি হলো। তুমি এখান থেকে 40 থেকেও ধরতে পারো, সমস্যা নেই, 40, এখানে যদি 40 আছে 30 থেকে 40-এর ঘর, আচ্ছা 30টা দেখালাম। এখন দেখো এখানে কি হলো, আচ্ছা সরি, দেখো এখানে দেখো, তাহলে আমরা কি করব এখানে এখন প্রথমে 30 থেকে 40-এ কি কয়জন আছে? 4। আমরা এখানে প্রতি বর্গে 1 1, 5, 10, 15, 20, 25, 30, 35, 40, এটা মনে করো 50। তোমরা গ্রাফে দিলে মাপ অ্যাকুরেট আসবে, আমার এখানে জায়গা কম তাই ছোট্ট করে লিখছি, তোমরা বুঝে নিবা। প্রথমে কতজন? 4 জন, তাহলে এটা যদি 5 হয় একটু নিচে হবে, একটু নিচে দিলাম। এরপরটাতে 10, তাহলে এখানে হবে 10, এটা আছে এখানে 5 লিখে দিচ্ছি, 10 বুঝবে কেমন, 15, 20, 25, 30, 35, এটা 35, ওয়াইয়ের মাথার উপরে ওয়াই উপরে দিই, 35, 40, 45, 50 পর্যন্ত রাখবো, 50 জায়গা নাই, যাই হোক 50 আছে উপরে মনে করো। এটা হবে কত? 10, 10-এর ঘরে এখানে, তাহলে এই বরাবর আমরা 10 লিখবো। তারপর একটা কত হবে? 18। এটা যদি 20 হয়, এখানে এই বরাবর এসে 20-এর একটু ছোট্ট নিচে করে দিব আমরা 18, হয়তো 19-20 ব্যবধান হবে। এটা হবে 30, 30 কোথায় আছে? এই ঘরে, এখানে সোজা এসে 30-এর বরাবর দিব আমরা, এইখানে বরাবর হবে 30। তারপরে পরেরটা কত? 39, 40-এর একটু নিচে পরেরটা এখানে কত? এটা গেল না, পরেরটা এখানে 40, তো 40-এর একটু নিচে এক কমা দিলে 39 হয়ে যাবে। এবার কত? 46, একেবারে 45-এর কত? 45-এর একটু উপরে। এরপরটা কত? 50, একবার উপরেরটা এইখানে শেষে যেটা আছে সেটা, এটা আমরা এভাবে বিন্দুগুলো দিয়ে দিব। দেওয়ার পরে স্কেল পেন্সিল দিয়ে সুন্দর করে, আমার মতো বড় বড় কলম দিয়ে না, দিয়ে আমরা এগুলা রেখা টেনে দিব। দেখো এইখানে এভাবে রেখা টেনে দিব, দিলে this is অজীব রেখা। ঠিক আছে, বুঝতে পারছো? তোমাদের গ্রাফের ভিতরে আঁকলে ঠিক এরকম একটি রেখা আসবে। ঠিক আছে, এটা বইতে করা আছে তোমাদের, উদাহরণ 13-এর গণিত বইতেও করা আছে, তোমরা দেখে নেবা। আমি আমার মতো করে বুঝিয়ে দিচ্ছি সেখানে। এটা তোমরা গ্রাফে সুন্দর করে আঁকবা। ঠিক আছে, আমি আশা করবো এটা তোমরা না বোঝার মতো কিছু নাই, বারবার চেষ্টা করবে ইনশাল্লাহ পারবে। ঠিক আছে, তুলে ফেলো, এবার তুলে ফেলো। Thank you. আচ্ছা, আমার মনে হয় বের হয়ে গেছে।
এ বন্ধ করছে।